আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও খুব ভালো আছি। সম্মানিত হাজরিন, খুবই গুরুত্বপূর্ণ একটি আমল নিয়ে আপনাদের মাঝে চলে আসছি। আমি হাফিজুর রহমান। আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আমরা যারা মুদাব্বিরি লাইনে কাজ করতেছি এবং যারা শিখতেছি এবং যারা নতুন অবস্থায় কাজ করতেছি, হ্যাঁ, তাদের বেলায় একটা সমস্যা হয়। কি সমস্যা হয়? যে তারা ভয় পায় যে কোনো কাজ করতে গেলে বা যখন জিন আটকায়, জিন কিন্তু নানা দিক দিয়ে আপনাদেরকে হুমকি দামকি দিতে থাকে, তো আপনারা ভয় পেয়ে যান। অনেক সময় দেখা যায় যে স্বপ্ন দেখেন। এটা সাধারণ লোকের ক্ষেত্রেও হয়ে থাকে। যেমন আপনারা আহ এতদিন কোনো আমল করেননি, কিন্তু হঠাৎ আমল শুরু করছেন, কিন্তু শয়তান আপনাদেরকে বাধা দিচ্ছে। বাধা কি দিচ্ছে? যে শয়তান আপনাদেরকে স্বপ্ন দেখাচ্ছে, বা এই মানে যদি খারাপ জিন থাকে তাহলে ঘরে যদি থাকে তাহলে দেখা যায় যে কোনো একটা জিনিস নাড়াচ্ছে বা এই দেখতেছেন এই নাই, এরকম অনেক ধরনের অনেক ঘটনা হয়ে থাকে আমাদের সমাজে। তো আমি সবার উদ্দেশ্যে আজকের আমলটা দিয়ে দিচ্ছি, একটু ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন এবং মনোযোগ সহকারে আমলটা করবেন ইনশাআল্লাহ, আপনাদের অনেক অনেক ফায়দা হবে। এক কথায় আমি বলতে গেলে পৃথিবীতে যত ধরনের আপনারা ভয় পান সমস্ত ভয় কেটে যাবে ইনশাআল্লাহ। এই আমলটা হচ্ছে মহান আল্লাহ তাআলার একটি নাম মোবারক। সেই নামটি হচ্ছে আল মুমিনু। এই নামের সাথে আপনারা সবাই কিন্তু পরিচিত আছেন, আছেন না? যদি পরিচিত থেকে থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন। ভয় ভীতির সময় যখন আপনারা ভয় পান বা এর আগে আপনি যদি তিনশো ষাট বার ইয়া মুমিনু পাঠ করলে আল্লাহর ইচ্ছায় ভয়ভীতি দূরীভূত হয়, সর্বপ্রকার অনিষ্ট হতে নিরাপত্তা লাভ করবে। প্রত্যেক নামাজের পর পাঠ করলে ইমানের সাথে মৃত্যু হবে, তার জাহের বাতেন নিরাপদে থাকবে। প্রত্যহ এক হাজার বার পাঠ করলে আল্লাহর ফজলে সমস্ত সৃষ্টি জীব তার বাধ্য হবে ইনশাআল্লাহ। যে ব্যক্তি জুমার নামাজের পর একশতবার পাঠ করবে তার উপর আল্লাহ তাআলার কর্তৃক মার্জনার কার্যকারিতা প্রকাশ পেতে থাকবে ইনশাআল্লাহ। দৈনিক একশো সাতষট্টি বার নিয়মিত পাঠ করলে ঈমান মজবুত হয়। দৈনিক ছয়ত্রিশ বার পাঠ করলে আশঙ্কাজনক আশঙ্কাযুক্ত ভয় দূর হয়। সম্মানিত হাজরিন, আপনি তো দেখতেই পাচ্ছেন এখানে আমি যদি স্ক্রিনেও আপনারা হয়তো দেখতে পেয়েছেন, আমি লিখে দিছি, আপনারা একটু দেখেও নিন। আশা করছি এই আমল আপনারা প্রত্যেকেই করবেন। আমাদের সবার উচিত এই আমলটা করার। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।